নমস্কার বন্ধুরা, আমি নামাল হোসেন চলে এসেছি Indigenous santhali school Santali Bangla learning tutorial নিয়ে। বন্ধুরা, আজকে আমরা সাঁওতালি এবং বাংলা কতগুলো শব্দ আমরা বা ওয়ার্ড আমরা আলোচনা করব, যেগুলো হচ্ছে বাংলা ত অথবা সাঁওতালির যে অলচিকি তার অত। এরকম আমরা দেখব যে ত বা অত, এই যে বর্ণমালা, এই বর্ণমালা দিয়ে যেসব ওয়ার্ড বা শব্দ বা আᱹᱲᱟᱹ, সেইগুলোই আজকে আমরা আলোচনা করব। আশা করব এই যে শব্দগুলো, এই শব্দগুলো অনেকটা আপনাদের কাজে লাগবে। সেজন্য আমি বেছে বেছে এই ত দিয়ে যে শব্দগুলো, সেই শব্দগুলো আপনাদের জন্য এখানে আমি আলোচনা করেছি। তাহলে বন্ধু, আর দেরি না করে এই ভিডিওটা শুরু করা যাক।
ᱛᱚᱣᱟ, ᱫᱩᱫᱷ, ᱛᱚᱣᱟ, ᱫᱩᱫᱷ᱾ ᱛᱚᱜᱚᱡ, চিবানো, ᱛᱚᱜᱚᱡ, চিবানো। ᱛᱚᱛᱠᱟ, মাথার পিছন দিক, ᱛᱚᱛᱠᱟ, মাথার পিছন দিক। ᱛᱚᱯᱟ, পোঁতা, ᱛᱚᱯᱟ, কোনো কিছু পোঁতা। ᱛᱚᱯᱟᱜ, ছিঁড়ে যাওয়া, ᱛᱚᱯᱟᱜ, ছিঁড়ে যাওয়া। ᱛᱚᱯᱚᱞ, পারস্পরিক বন্ধন, ᱛᱚᱯᱚᱞ, পারস্পরিক বন্ধন। ᱛᱚᱵᱟᱜ, ঠোঁট দিয়ে থোবলানো, ᱛᱚᱵᱟᱜ, ঠোঁট দিয়ে থোবলানো। ᱛᱚᱨᱚᱡ, ছাই, ᱛᱚᱨᱚᱡ, ছাই। ᱛᱚᱨᱦᱚᱫ, গোসাপ, ᱛᱚᱨᱦᱚᱫ, গোসাপ। ᱛᱚᱨᱟᱣ, ক্রমশ উন্নতি বা ঊর্ধ্বগতি। ᱛᱚᱨᱟᱣ, ক্রমশ উন্নতি বা ঊর্ধ্বগতি। ᱛᱚᱞ, বাঁধা, ᱛᱚᱞ, বাঁধা। ᱛᱚᱞᱟ, ধানের চারা, ᱛᱚᱞᱟ, ধানের চারা। ᱛᱚᱦᱚᱫ, হোঁচট, ᱛᱚᱦᱚᱫ, হোঁচট। ᱛᱚᱲᱮ ᱥᱩᱛᱟᱹᱢ, কাল্পনিক সূক্ষ্ম তন্তু, যা বেয়ে স্বর্গের দেবদেবীরা মর্তে নেমে আসে। ᱛᱚᱲᱮ ᱥᱩᱛᱟᱹᱢ, কাল্পনিক সূক্ষ্ম তন্তু যা বেয়ে স্বর্গের দেবদেবীরা মর্তে নেমে আসে। ᱛᱚᱲᱟᱣ, বাজনা শুরুর গত, ᱛᱚᱲᱟᱣ, বাজনা শুরুর গত। ᱛᱟᱣᱟᱜ, আছাড়, ᱛᱟᱣᱟᱜ, আছাড়।
তাক সুযোগ, তাক সুযোগ। তাকি ধাক্কা, তাকি ধাক্কা। তাকের প্রতিধ্বনি বা অনুরণন, তাকের প্রতিধ্বনি বা অনুরণন। তাপাকি পারস্পরিক ধাক্কা, তাপাকি পারস্পরিক ধাক্কা। তাপা ছুঁড়ে ছুঁড়ে কাদা গোবর ইত্যাদি প্রলেপ দেওয়া। তাপা, তাপা ছুঁড়ে ছুঁড়ে গোবর কাদা ইত্যাদি কোনো কিছুতে প্রলেপ দেওয়া। তাগুম পশুদের দ্বারা আচমকা কামড়ানো, তাগুম পশুদের দ্বারা আচমকা কামড়ানো। তানি কি জানি, জানা নেই এমন। তানি, তানি কি জানি, কি জানা নেই এমন। তানি। তান্তি তাঁতি, তান্তি তাঁতি। তাপ ভেদ করে যাওয়া, তাপ ভেদ করে যাওয়া। তাপাম মারামারি, তাপাম মারামারি। তাপিং ধাক্কা বা ঠুকে যাওয়া, তাপিং ধাক্কা অথবা ঠুকে যাওয়া। তাপু জলে ভাসা কোনো জিনিসের পাড়ে লাগা। তাপু জলে ভাসা কোনো জিনিসের পাড়ে লাগা। তাবেন চিঁড়া, তাবেন চিঁড়া বা চিঁড়ে। তারা অর্ধেক, তারা অর্ধেক। তারাসিং বিকেল, তারাসিং বিকেল। তারাল বাসাল ছড়ানো ছিটানো, তারাল বাসাল ছড়ানো ছিটানো। তারাস আভা, তারাস আভা। তারুপ বাঘ, তারুপ বাঘ। তারেন কাঁধ, তারেন কাঁধ। তালা মধ্য, তালা মধ্য। তালখা তালু, তালখা তালু। তালম ডিঙানো, তালম ডিঙানো। তালে তাল, তালে তাল, তাস, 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 তাস। তাসে, কাপড়, ধান ইত্যাদি মেলে দেওয়া। তাসে, কাপড়, ধান ইত্যাদি মেলে দেওয়া বা কোনো কিছু মেলে দেওয়া। তাড়, জলের তাড় বা গামলা বা মেচলা বা ডাবা। তাড়, জলের তাড়, অর্থাৎ গামলা বা মেচলা বা ডাবা। তাড়াম, হাঁটা। তাড়াম, হাঁটা। তাড়ি, তাল বা খেজুর রস গেঁজিয়ে তৈরি পানীয়। তায়ম, পিছন। তায়ম, পিছন। তি, হাত। তি, হাত। তিকিন, দুপুর। তিঙ্গিত, কানে তালা লাগা। তিঙ্গিত, কানে তালা লাগা। তিঙ্গন, দাঁড়ানো। তিঙ্গন, দাঁড়ানো। তি, দড়ি জাতীয় কিছু লম্বা করে বিছানো। তি, দড়ি জাতীয় কিছু লম্বা করে বিছানো। তিজু, পোকা। তিজু, পোকা। তিনো, কত। তিনো, কত। তিরমিরৌ, মাথা ঘোরার মতো এক বিশেষ অনুভূতি। তিরমিরৌ, মাথা ঘোরার মতো বিশেষ অনুভূতি। তিরুপ, মাথা নোয়ানো। তিরুপ, মাথা নোয়ানো বা মাথা নুয়ে যাওয়া। তিরিও, বাঁশি। তিরিও, বাঁশি। তিলমিন, তিল। তিলমিন, তিল। তিলি, তেলি। তিলি, তেলি। তিস, কবে। তিস, কবে। তুকো, পাখির বাসা। তুকো, পাখির বাসা। তুকুজ, হাতে করে হালকা করে ঠেলে দেওয়া। তুকুজ, হাতে করে হালকা করে ঠেলে দেওয়া বা আঘাত করা। তুᱧ, তীর ছোঁড়া। তুᱧ, তীর ছোঁড়া। তুনুম, টিপে দেখা। তুনুম, টিপে দেখা বা অনুভব করা। তুমুল, আহরণ বা সংগ্রহ করা। তুমুল, আহরণ বা সংগ্রহ করা। তুরুই, ছয়। তুরুই, ছয়। তুল, উঁচুতে তোলা, কোনো বস্তু উঁচুতে তোলা। তুল, কোনো বস্তু উঁচুতে তোলা। তুলুজ, জন্য বা তুলনায়। তুলুজ, জন্য বা তুলনায়। তুলম, তুলো। তুলম, তুলো। তুড়ি, সর্ষে। তুড়ি, সর্ষে। তুড়ি সুনুম, সর্ষের তেল। তুড়ি সুনুম, সর্ষের তেল।
তেকে বা তিকি সেদ্ধ, তেকে অথবা তিকি সেদ্ধ করা বা সেদ্ধ। তেন বোনা, তেন বোনা। তেরেল কেঁদ ফল, তেরেল কেঁদ ফল, তেরেল কেঁদ ফল। তেল নাহান তৈল স্নান, তেল নাহান তৈল স্নান, তেল নাহান, তেল নাহান তৈল স্নান। তেলে উকুনের ডিম, তেলে উকুনের ডিম। তেলে ঢেকিতে ধান কুটানোর সময় ধান নেড়ে ছেড়ে দেওয়া। তেলে ঢেকিতে ধান কুটানোর সময় ধান নেড়ে চেড়ে দেওয়া। তেন চাপা দেওয়া, তেন চাপা দেওয়া অথবা চাপা পড়া। তেতাং পিপাসা, তেতাং পিপাসা। তেপেট ছিদ্র বন্ধ করা, তেপেট ছিদ্র বন্ধ করা। তেরদেজ জ্যোৎস্না, তেরদেজ জ্যোৎস্না। তেরম মৌমাছি, তেরম মৌমাছি। তেরাং অনেক দূরের লক্ষ্যবস্তুতে তীর ছোঁড়া, তেরাং অনেক দূরের লক্ষ্যবস্তুতে তীর ছোঁড়া। তোপন বা তুপন স্নান, তোপন বা তুপন স্নান বা স্নান করা। তবে মুখ ভর্তি করে কিছু গোঁজা, তবে মুখ ভর্তি করে কিছু গোঁজা। তোড় বা তুড় কাঠবেড়ালি, তোড় বা তুড় কাঠ বিড়ালি অথবা তোড় বা তুড় কোনো পতঙ্গ দ্বারা হুল ফুটিয়ে দেওয়া, তোড় বা তুড় কোনো পতঙ্গ দ্বারা হুল ফুটিয়ে দেওয়া। তোয় বা তুয়ু শেয়াল, তোয় বা তুয়ু শেয়াল। তো টেনে খুলে ফেলা, তো টেনে খুলে ফেলা অথবা টেনে তুলে ফেলা, তো টেনে তুলে ফেলা। তবা জলের জমা হওয়া, তবা জলের জমা হওয়া। তাগি অপেক্ষা করা, তাগি অপেক্ষা করা। তাবা তামা, তাবা তামা। তাড়া কোনো উদ্দেশ্যে ঘাপটি মেরে থাকা। তাড়া, কোনো উদ্দেশ্যে ঘাপটি মেরে থাকা, তাড়া। তাং, জল গড়ানোর প্রক্রিয়া। তাং, জল গড়ানোর প্রক্রিয়া। তাড়কুচ, জল গড়ানোর প্রক্রিয়া। তাড়কুচ, জল গড়ানোর প্রক্রিয়া।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই যে ত দিয়ে যে শব্দগুলো, এই শব্দগুলো প্রকৃতপক্ষে আপনার উপকারে লাগে, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, যতটা পারবেন বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য এবং নতুন নতুন ভিডিওর আপডেট নোটিফিকেশন আপনি প্রথমে পাওয়ার জন্য আমার ভিডিওকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।